এখন থেকে বাড়িতে কর্নফ্লাওয়ার ছাড়াই বানিয়ে ফেলতে পারেন টমেটো সসের এই রেসিপি। এর জন্য আমাদের লাগছে কিছু পরিমাণ টমেটো এবং তার সাথে কিছু পরিমাণ রাঙা আলু বা যাকে বলি আমরা মিষ্টি আলু। সাথে লাগছে দারুচিনি, লবঙ্গ, এলাচ, সাথে কয়েক টুকরো রসুন এবং থেতো আদা। প্রথমেই টমেটোর সাথে কয়েকটি শুকনো লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। অন্যদিকে কেটে রাখা মিষ্টি আলুগুলো আলাদাভাবে সিদ্ধ করে নিলাম। এরপর সেদ্ধ করে রাখা টমেটো, মিষ্টি আলু এবং শুকনো লঙ্কার একটা মিশ্রণ বানিয়ে ফেলতে হবে। এরপর মিশ্রণটিকে ভালো করে ছেঁকে নিতে হবে। আগের দেখানো মশলাগুলিকে এবার একটি পরিষ্কার কাপড়ের মধ্যে বেঁধে নিতে হবে। এরপর ছেঁকে রাখা মিশ্রণটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার মিশ্রণটি গরম হলে ওর মধ্যে দিয়ে দিলাম একে একে স্বাদ মতো নুন এবং চিনি, আর দিয়ে দিলাম মশলা বেঁধে রাখা সেই কাপড়টি। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ফোটাতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে কিছুটা ভিনিগার দিয়ে দিতে হবে। এবার মিশ্রণটি ঘন হয়ে এলে কাপড়টি সরিয়ে নিলেই আমাদের সস পুরোপুরি রেডি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন কিন্তু।